পর্ব নাম্বার 5, I mean part 5। আমার যত কবিতার আজকে থাকছে আরও তিনটা কবিতা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। তাহলে আমরা চলো কবিতাগুলো শুনে নিই। Good morning to all people. আশা করছি যে যেখানে আছো প্রত্যেকে আল্লাহ পাকের অশেষ রহমতের বরকতে অনেক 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 ভালো আছো। তাহলে চলো আমরা আজকের কবিতাগুলোতে চলে যাই। আজকের প্রথম কবিতার নাম নারী তুমি, মানে you are a woman. দ্বিতীয়টি হলো বাংলা আমার চেতনার ভাষা, Bangla is the language of my consciousness. আজকের 3 নাম্বার অর্থাৎ আজকের শেষ কবিতা আজান আমার কলিজা, Azan is my heart. চলো তাহলে ফুল কবিতাগুলোতে চলে যাই। আর হ্যাঁ প্রিয় ভাই ও বোনেরা, কষ্ট করে প্রচার করে যদি ভালো লাগে তোমরা যেটা করো, তোমরা সবাই কাজটা করবে, লাইক দিয়ে চমৎকার একটা কমেন্টস করবে। নারী তুমি, হৃদয় যখন গুমরে কাঁদে তা দেখে না কেউ, তার সাথে কাঁদে দুই নয়ন সে দেখে না তাও। জীবন এখন ধুধু বালুচর, নয়নে বয় বাড়ি, এত কিছু সইতে পারি বলি হয়তো মোরা হয়েছি নারী। বাড়ি নয়, গাড়ি নয়, নয় অট্টালিকা, একটু ভালোবাসায় মোরা ধন্য হতে পারি। নারী মা কন্যাও সে, সেই মায়া সবকিছুতে প্রমাণ মিলে তারই। তবুও নারী লাঞ্ছিত, বঞ্চিত, অবহেলিত, রাস্তায় পড়ে থাকে সারি সারি। এত অবজ্ঞা অবহেলা বলো কেন নারীকে সইতে হয়? হাসি মুখখানি তার, তবুও সর্বত্র জগৎময়। যতটা অবহেলিত নারী তুমি এই বিশ্ব ভূখণ্ডে, তার চেয়ে ঢের বেশি মর্যাদায় ভূষিত তুমি আল্লাহর দরবারে প্রতিটি সন্তানের হৃৎপিণ্ডে। নারী যখন তুমি কন্যা, আল্লাহর দরবারে বয়ে যায় তখন খুশির বন্যা। নারী যখন তুমি মা, তুমি কি জানো তুমি তখন হও অনন্যা। যুদ্ধ অবিরত ক্লান্তি শেষে তুমি তার এক অপূর্ব অপরূপ সৃষ্টি, যার উসিলায় সৃষ্টিকর্তা দানেন সন্তানেরে বেহেশতের সন্তুষ্টি। তবে আর কিসের দুঃখ হে মহিষী নারী তোমার? তুমি তো শ্রেষ্ঠ নিয়ামত সন্তানের তরে, তুমি তো আলোকিত করো স্বামীর সংসার। নারী হয়ে জন্মেছি বলে আজ আর নেই কোনো দুঃখ এই ভবে, নিঃস্বার্থে যে দেয় আত্মবলিদান সেই তো নারী, জয় তোমারই হবে। আল্লাহর দরবারে শুকরিয়া জানাই হয়েছি নারী, হতে পেরেছি মা, শত জনমের সার্থক ভগ্নী কন্যা জননী মোরা, সে তো তোমারই মহিমা। সুবহানাল্লাহ। সবাই জানো কবিতাগুলো আমিই লিখি, স্বরচিত কবিতাগুলো, প্রত্যেকটা কবিতা।
এবারকার কবিতাটি বাংলা আমার চেতনার ভাষা, আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। তাই যেখানে আছি, যেখানেই থাকি, বুকে সর্বদা বাজে প্রিয় বাংলার বাঁশি। বাংলাদেশ ও দেশের মানুষ, তোমাদের ভীষণ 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 ভালোবাসি। তাই হয়তো নিজ দেশ ছেড়ে আছি সাত সমুদ্র তেরো নদীর পাড়ে হয়ে প্রবাসী। মন কেবলই ছুটে যেতে চায় আমার প্রিয় স্বপ্নের দেশ সোনার বাংলাদেশে, হয়তোবা শালিক হয়ে, নয়তো টিয়ে ময়না দোয়েল পাখির বেশে। এই পদ্মা, এই মেঘনা, এই যমুনা, কানে বাজে সেই সুমধুর সুর। প্রিয় বাংলা, প্রিয় বাংলা আমার, বলো না, আছো তুমি আমার থেকে কতটা দূর? একুশের চেতনায় জেগেছে বাঙালি, সেজেছে সকল শহীদ মিনার। আমার ভাইয়ের রক্তে রাঙানো 21শে ফেব্রুয়ারি আমি কি ভুলিতে পারি? সেই সুর কানে বাজে আমার, সালাম, বরকত, রফিক, জব্বার, বাঙালি ভোলেনি তোমাদের রক্তের ইতিহাস। তোমরা ছিলে, আছো, থাকবে সকল বাঙালির বুকে, সেখানেই তোমাদের সগৌরবে বসবাস। তোমরাই যে বীর সন্তান, রক্তের বিনিময়ে ছিনিয়ে এনেছ স্বাধীন বাংলাদেশ, যে দেশের ভাষা বাংলা ভাষা, যা দ্বারা প্রকাশিত মোরা মনের যত কথা ভাবতে লাগে বেশ। তাই সব শেষে আবারও বলছি, তোমায় ভালোবাসি, বড় বেশি ভালোবাসি হে প্রিয় স্বদেশ বাংলা তোমাকে। চারদিকে শুধু শুনি জয় বাংলার ধ্বনি, সকাল সন্ধ্যা বাজে তোমারই সুর এই বুকে। এবার আসি আমার আজান কলিজা। Azan is my heart. আজান আমার সাত রাজার ধন, আমার নয়নমণি। মিষ্টি হাসির দুষ্টুমিতে মন ভুলেছে আমার কাছে পেয়েছি যখনই। কতদিন দেখি না আজান সোনার মিষ্টি দুষ্ট ছোট্ট ভাইয়াটাকে, কতদিন দেখি না আজান সোনা মুখের মিষ্টি দুষ্ট ছোট্ট ভাইয়াটাকে, শোনাতে পারি না জনি জনি ইয়েস পাপা কবিতা তাকে। টুইঙ্কেল টুইঙ্কেল কবিতা শুনে মিটি মিটি হাসতো, চাইতো আড়চোখে আমার পানে। কখনো বা গান গেয়ে ঘুম পাড়াতাম, কি যে ভালো লাগা কাজ করত এই মনে। কলিজাটাকে কতদিন দেখি না, দেই না চুমু তার ছোট্ট নরম গালে, পাই না কত যুগ কাছে মনে হয়, পোড়া অন্তরটা তাই জ্বলে অনলে। একটা সময় ছিল মাঝে মাঝে নিনা আর নাতি ঘুমাতাম একই সাথে, দুজন ভুলিয়ে রাখতাম দুজনকে কতই না দুষ্টুমিতে। বয়স তখন কতই বা তার, 1 কিংবা 1.5 বছর। হাসিতে তার মুক্তো ঝরত, চেয়ে থাকতাম হয়ে বিভোর। বয়স ওর 3 বছর হয়ে যাবে ইনশাল্লাহ আর কিছুদিন পর। আল্লাহ যেন আমার আজান ভাইয়াকে আয়ু দেন শত বছর। আমিন, আমিন, সুম্মা আমিন। তার সুখেতে সুখী মোরা, সুখী আকাশ জমিন। সোবাহান আল্লাহ।
ওকে প্রিয় ভাই ও বোনেরা, যে যেখানে আছো ভালো থাকো এই দোয়া করি এবং আমাদের জন্য দোয়া করবে। আবারও আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সবার জন্য অনেক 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 শুভকামনা। আল্লাহ হাফেজ।